আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গতকালকে একটা ভাই আমার ভিডিওতে এসে একটা কমেন্ট করেছে, তাহলে কিসের স্বাধীনতা পেলাম আমরা? এর সাথে আমিও কষ্ট পেয়ে বলতে পারি, তাহলে কি আমাদের স্বাধীনতা সব, আমাদের আন্দোলন কি সব বৃথা হয়ে গেল? না, বিষয়টা এরকম না। তবে এখান থেকে আমরা চার ধরনের পজিটিভ জিনিস বের করতে পারি যে এই কারণে আমাদের আন্দোলন বৃথা হয় নাই, এবং কিছু নেগেটিভ বলতে পারি যার কারণে মানুষ বৃথা বলার চেষ্টা করছে, কিন্তু আমি বলবো এই কারণে এখনও বৃথা হয় নাই। তবে এগুলো যদি আমরা দেখে না রাখি তাহলে ভবিষ্যতে যে আমরা বলবো বৃথা। তাহলে আমরা শুরু করি প্রথম চারটা পজিটিভ পার্ট দিয়ে। কেন? আপনাদের যাতে মনোবল শক্ত হয় ইনশাআল্লাহ। প্রথম পার্ট, আমরা হলো বাক স্বাধীনতা ফেরত পেয়েছি। গত 16 বছর ধরে আমরা যে কোনো কথা বলি, একটা নর্মাল কথা বলার আগে আমরা আগে এভাবে দেখতাম, এভাবে দেখতাম কেউ শুনছে এবং কারা শুনছে সেটা নিয়ে আমরা পরে একদিন কথা বলবো ইনশাআল্লাহ। এরপর আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি এই স্বৈরশাসক এবং স্বৈরাচারী এইটাকে সরাতে পেরেছি আলহামদুলিল্লাহ। শুধু তাকে না, আলহামদুলিল্লাহ আমরা পুরা মানে তার দলটাকে সরিয়ে দিয়েছি। তবে তার দল এবং সে শুধু একটা মাথা ছিল, এবং এটা কিসের মাথা? এটা হলো আপনার জম্বি থাকে না, জম্বিদের মাথা, যে ওয়াকিং ডেডের জম্বি থাকে না। প্রবলেম হলো যে ওয়াকিং ডেডের জম্বির মাথা কেটে ফেলালেও জম্বি কিন্তু শেষ, কিন্তু বাংলাদেশে এটা এমন একটা জম্বি যেটার মাথা কেটে ফেলালো সে ছটফট করতে থাকে আরেকটা মাথা বসানোর জন্য। যাই হোক, আমরা এটা সেকেন্ড যে চারটা নেগেটিভ আছে সেটাই কথা বলবো। থার্ড কি, আমরা সচেতন হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা এখন সামাজিকভাবে বলেন, রাজনৈতিকভাবে বলেন, আমরা নিজেদের রাইটস, আমাদের রেসপন্সিবিলিটিস অনেকটাই বুঝি আগের থেকে, এবং এটা কিন্তু পাওয়া। এরপরে কি হয়েছে? চার, আমরা স্বপ্ন দেখা শিখেছি আবারও আলহামদুলিল্লাহ। কেন? কারণ গত 16 বছর ধরে আমাদের স্বপ্ন একটাই ছিল যে কবে সে পুরুত হয়ে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সে এমনিই চলে গিয়েছে। এবং এখন আমরা দেশকে বিভিন্নভাবে স্বপ্ন দেখি যে দেশের এত ভালো হবে, এই ভালো হবে, উম্মত নিয়ে ভাবি, মানুষ নিয়ে ভাবি। এগুলো কিন্তু আমরা ভাবতাম না, এখন ভাবা স্টার্ট করেছি এবং ভাবা আবার বন্ধ করানোর চেষ্টা হচ্ছে। এই জন্য আমার ভিডিও, ভাবা স্টপ করেন না ভাই, ভাবা স্টপ করেন না, ভাবতে থাকেন, স্বপ্ন দেখতে থাকেন। স্বপ্ন দেখতে দেখতেই সেটা সত্যির পথে যাওয়া যায়। আপনি যদি কিছুই না দেখেন তাহলে সত্যটা আসবে কোত্থেকে? এরপর আসে আমাদের চারটা নেগেটিভ পার্ট। সেটা প্রথম পার্ট কি, এই যে আমরা বাক স্বাধীনতা যেটা পেয়েছি, এটার দুইটা বিশাল বড় নেগেটিভ পার্ট এসেছে যে এখনও আমরা এই বাক স্বাধীনতাটাকে কেমনে রেসপন্সিবলি ব্যবহার করব সেটা আমরা জানি না। কেমনে একজন আরেকজনকে সম্মান দিয়ে ব্যবহার করব, কেমনে আমরা প্রতিবাদ করব কিন্তু সম্মানের সাথে এবং লজিক্যালি, সেটা করছি না। আমরা নেমে যাচ্ছি রাস্তার মধ্যে। এরকম অবস্থা যে জুলাই আগস্টের পর এটা যদিও একদিক থেকে এর মানে এক্সাম্পলারি যে আমরা হলো বাংলাদেশের ইতিহাসে 1000-এর বেশি আন্দোলন করে ফেলেছি এবং 300 হলো মেজর আন্দোলনের মধ্যে, কিন্তু এটা একদিক দিয়ে আমাদের অনেক বড় ক্ষতি হচ্ছে। কেন জানেন? কারণ এইভাবে আমাদেরকে ভাগ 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 করে ফেলছে। সবাই যে এত উৎসাহিত, সবাই উৎসাহিত করে হয়ে তাদের দাবি নিয়ে যাচ্ছে। এই দাবি নিয়ে সবাই যদি যান, কারোই দাবি হচ্ছে না। মাঝখান থেকে কি হচ্ছে জানেন? কিছু ব্যক্তি ছিল যারা এই আগুনগুলো লাগায় দিচ্ছে, লাগাই দিয়ে সেই সুযোগ নিয়ে বলছে আগেই তো ভালো ছিলাম, এই আগেই তো ভালো ছিলাম পার্টির জন্য আপনারা ওয়ে করে দিচ্ছেন। আমাদের কাজ এই না যে আমরা নিজেদের জন্য সবার নিজস্ব নিজস্ব স্বার্থে যে আন্দোলন করি, রাস্তা সব আটকায় দেই এবং পুরা দেশটাকে অচল করে ফেলি। তখন তো ভাই আমরা কিছু পাবো না, আমাদের স্বপ্নের কাছে যেতে পারবো না। আপনি যখন একে অপরের কাজ করতে পারবেন তখন না পাবেন। এইটা হলো আমাদের পক্ষে যে প্রবলেমটা। আর সেকেন্ড যেটা, যে এই যে কিছু ব্যক্তি আছে যারা হলো আগেই তো ভালো ছিলাম, এই আগেই তো ভালো ছিলাম, আগের জিনিস এনে বসানোর জন্য আমাদের কিছু কিছু জায়গায় প্রেসের, জার্নালিজমে সব জায়গায় কিন্তু বাক স্বাধীনতা আস্তে আস্তে ব্লক করার চেষ্টা করছে। এটাই কি হবে? এই যে একটা দাঁত প্রায় উঠে গিয়েছে, নড়বড়ে দাঁত, এটা ফেলে দিতে হবে আমাদের। এরা কি করছে? এরা ডেন্টিস্ট সাহেব হয়ে গিয়েছে। ডেন্টিস্ট সাহেবরা আবার সেই দাঁতটাকে রুট ক্যানেল করে বসায় দিয়ে আমাদের বাক স্বাধীনতা কেটে নিতে চায়। বুঝতে পেরেছেন? এবং এই দ্বিতীয় পার্টির দোকান বন্ধ করে দিতে হবে, কিন্তু সেটা আমরা এক না হলে সম্ভবই না। এটা হলো প্রথম প্রবলেম, আমাদের বাক স্বাধীনতা আমাদের থ্রুতে এবং অপব্যবহার, অপশক্তি এবং বহিরাগত শক্তি দ্বারা কেড়ে নেওয়ার চেষ্টা। আরেকটা কি? আরেকটা হলো এই যে স্বৈরাচারী এবং স্বৈরশাসক যাদেরকে আমরা ভাগিয়ে দিয়েছি, এই যে জম্বি বডির কথা বললাম না, যে তার মাথা কেটে ফেলেছে, কিন্তু এটা বিভিন্ন আলাদা ধরনের জম্বি, যে হলো মাথা কেটে দিল ছটফট করে মরে না। তো এর আরেকটা মাথা বসানোর চেষ্টা করা হচ্ছে। কারা? ওই ডেন্টিস্ট পার্টি। ওরা আবার মেডিকেল সার্জনও মনে হয়, যে ওরা হলো মাথায় না এখন আরেকটা জম্বি বানাইতে চায়, মাথা নেই তো। বিষয়টা বুঝছেন? এই রুটস, এই জম্বি, এই ডেন্টিস্ট, এই সবগুলোকে সরাতে হবে। তবে আলহামদুলিল্লাহ আমাদের পাওয়াও কিন্তু ওইটা যা এরা এই সিচুয়েশনে চলে আসছে। এবার আসি 3 নাম্বার, সচেতনতা। আমরা যেরকম সামাজিক এবং রাজনৈতিকভাবে সচেতন হয়েছি, কিছু খারাপ লোক অথবা নিডি লোক বলা যায়, এরাও আবার রাজনৈতিক এবং সামাজিকভাবে এমনই সচেতন হয়েছে যে চুরির সকল উপায় বের করে ফেলেছে। আগে যেটা একটা দল করতো, এখন সে ইন্ডিভিজুয়ালি করছে। এবং এরা আবার অনেকে এদের মধ্যে আমাদের ভাই, আমাদের যে আমাদের সাথে সহযোদ্ধা, এ ভাইয়েরাও আছে। কেন?
কারণ তারা হলো এমন এমন লুপ হোলস খুঁজে বের করেছে সিস্টেমের, যেগুলো আগেই ছিল, কারণ সিস্টেম তো চেঞ্জ হয় নাই। তা আগে যেগুলো ছিল, এই ভাইয়ারা এখন সচেতন হয়ে সেই সচেতনতার কাজ লাগিয়ে নিজেকে বৃদ্ধি করছে। তা আমাদের উদ্দেশ্য কি ছিল নিজেকে বৃদ্ধি করা নাকি দেশটাকে বৃদ্ধি করা? তো এইটা গেল আরেকটা লস। এবং ফাইনাল যে লস সেটা হলো 4 নাম্বার, আমাদের স্বপ্ন। স্বপ্ন আমরা দেখা শিখেছি, স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই, কিন্তু স্বপ্ন আমাদের বাস্তবায়ন হচ্ছে না, হচ্ছে না, আবার হচ্ছে, খুব সীমিত আকারে হচ্ছে, কিন্তু হচ্ছে না, অনেকগুলোই হচ্ছে না। কেন? মানুষ কি ভেবেছে যে এই যে আমি স্বপ্ন দেখে ছেড়ে দিলাম, স্বপ্ন নিজের মতো চলতে থাকবে। বিষয়টা তো এরকম না ভাই। আপনি চিন্তা করেন, আমার কথা বাদ দিলাম, আমার তো জাস্ট চাকরি চলে গিয়েছে, বেঁচে আছি আলহামদুলিল্লাহ, কথা বলতে পারছি, আপনাদেরকে বলতে পারছি যে হাল ছেড়েন না। সেই ছেলেগুলোর কথা চিন্তা করেন তো, যাদের চোখ চলে গেল, যাদের মাথায় গুলি লাগলো, বুকে গায়ে গুলি লাগলো, পায়ে গুলি গেল, পা কেটে পড়ে গেল। এই যে একটা ছেলে বললো এখন দেশের বাইরে চলে যাওয়া বেটার। তো এই যে আমাদের স্বপ্ন দেখার যে ইচ্ছা, সেই ইচ্ছা আবার কেড়ে নেওয়া হচ্ছে, এবং এটার থেকে নিজেদেরকে আমাদের বের হতে হবে, এটা আমরা বুঝতে পারছি না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। আপনি চিন্তা করেন, আপনি যদি এখন হাল ছেড়ে দেন, বলেন যে সব তো বেহাত, সব বেহাত হয় না ভাই, সব বেহাত আমরা করলে সব বেহাত। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও একটা সুন্নাহ আছে, পৃথিবীতে কোনো জিনিস অটোমেটিক হয়ে যায় না। আল্লাহ চাইলে কুন ফায়াকুন সবই হতে পারতো, কিন্তু আমাদের কেন প্রচেষ্টা করতে হয়? আপনাদেরকে বদরের যুদ্ধের একটা এক্সাম্পল দিই। বদরের যুদ্ধে মুসলিমরা খুব কম ছিল। আমরা শুনেছি যে ফেরেশতা, অনেকগুলো ফেরেশতা পাঠানো হলো, তারপর বদরের যুদ্ধে প্রথমবার মুসলিমরা জয় করলো। তো এটা তো আল্লাহ এমনি দাঁড়ায় দাঁড়ায়ও করতে পারতো, যুদ্ধে কেন গেল সবাই, তাই না? যুদ্ধে তো তারপরও গেল। তো এই যে যুদ্ধে যাওয়াটা, এটা ছিল একটা প্রচেষ্টা। বদরের যুদ্ধ শুরু হওয়ার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মধ্যে কিছু বালিকণা নিয়ে এমনি ফিকায় মারল। ফিকায় মারার পর আল্লাহ সেটাকে আরো বড় একটা ঝড় হিসাবে বানিয়ে দিল। তার মানে কি, তার ওখানে প্রচেষ্টা ছিল, সে প্রচেষ্টাকে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে। তার মানে কি আমাদের প্রচেষ্টা চালাতে হবে। আমাদের এই যে 5ই আগস্ট, 5ই আগস্ট কি একা একা হয়ে গিয়েছে? 5ই আগস্ট কি কোনো দল, কোনো সেপারেট ইন্ডিভিজুয়ালের জন্য হয়েছে? না, আমাদের সকলের একত্রিত প্রচেষ্টাকে আল্লাহ বৃদ্ধি করে দিয়েছে। কারণ 11টার আগে আমরা জানতাম না যে এই হাসিনা চলে যাবে। আমি 9টার সময় মিরপুরে যে দেখি যে রাস্তা পুরা খালি, ব্যারিকেড দেওয়া চারিদিকে। সেখানে আমিও ভাবছি যে মেবি আজকে গেলাম, সবাই গেল, এ মনে হয় আবার টেক ওভার করে ফেলবে। তারপর আল্লাহর কি খেলা দেখেন, ইভেন বদরের যুদ্ধের কথা যে বলছি, বদরের যুদ্ধে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিল, কিন্তু ফেরেশতারা কি একা একা কিছু করেছে? করে নাই। যখন সাহাবারা এরকম করে এক একটা তলোয়ারের বাড়ি দিয়েছে, সেই বাড়িকে 30 গুণ বাড়িয়ে দিয়েছে এই ফেরেশতাদের দিয়ে। তার মানে কি? প্রচেষ্টা, প্রচেষ্টা। তারপর আপনি চিন্তা করেন, কোরআনে একটা ওয়ার্ড আছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কে আছো যে চেষ্টা করবে এই কোরআন শেখার জন্য, আমি তার জন্য সহজ করে দেব। আবার এটার একটা মানে অপোজিট অর্থও আছে, যে যে চেষ্টা করবে না তার জন্য কঠিন হয়ে যাবে। একই আইডিয়া আপনি চিন্তা করেন না আপনাদের প্রচেষ্টার দিকে। আমরা কেন হাল ছেড়ে দিচ্ছি? আমরা যদি হাল ছেড়ে দেই তাহলে কি এইগুলোর থেকে আমরা বের হতে পারবো? তবে আমাদের এখানে একটা বিশাল বিষয় মাথায় রাখতে হবে, সেটা কি? উদ্দেশ্য। উদ্দেশ্য কখনো নিজের জন্য হলে আপনি কোথাও যেতে পারবেন না। উদ্দেশ্য যদি একে অপরের জন্য হয়, এটাও একটা উত্তম উদ্দেশ্য। এবং মুসলিমদের জন্য কি বলবো, উদ্দেশ্য তো একটাই। এবং এটা বলেই শেষ করতে চাই যে হতাশ হয়েন না ভাই, চেষ্টা করতে থাকেন। আমরা কই জানেন, আমরা হলো এই পুরা রং জিনিসগুলোকে এই জায়গায় এনে ফেলে দিয়েছি, জাস্ট একটা ধাক্কা পুরাটা পড়ে যাবে। কিন্তু আমরা কি করছি, হাল ছেড়ে দিচ্ছি। যতবার হাল ছাড়ছি সে সামনে আগাচ্ছে, সে সামনে আগাচ্ছে, সে সামনে আগাচ্ছে, আবার সেই ব্যাক টু পয়েন্ট ওয়ান। তাহলে এতগুলো ছেলে, এতগুলো মানুষ মরতে চলে গেল, মা তার বাচ্চা নিয়ে রাস্তায় চলে যাচ্ছে, সেটা কি বৃথা হতে দিবেন ভাই? তাহলে মানে এইভাবে তো ছেড়ে দেওয়া যায় না। তা আমাদের কি করতে হবে? এখন আপনারা জিজ্ঞেস করবেন তাহলে কি করব ভাই? কথা বলেন, জানেন, ডিসকাস করেন, প্রতিবাদ করেন। তাই বলে কি আন্দোলনে নেমে যাব? না। তাই বলে আমরা একত্রিত হব, আমরা বুঝবো what is right, what is wrong. Get into politics. আপনি যেই হন ভাই, আপনি একদম লোয়েস্ট লেভেলের লোক হন, এখানে টার্গেট এই না যে মানে ধরেন আপনি যদি আমাকে বলেন যে ইন্তিসার কথা বলছে, আমার টার্গেট ইন্তিসার কথা বলুক এটা না, আমার টার্গেট হাজারো এরকম ইন্তিসার না, হাজারো এরকম ব্যক্তি হয়ে যাক যে হলো কথা বলবে, যে কোনো কথা আপনি জাস্ট বলেন না ভাই, বলেন। তারপর আপনাদের অনেকের কানেকশন আছে, সেইগুলো জায়গায় যে প্রশ্ন করেন, আমি এখানে ইনভলভ হতে চাই, সোশ্যাল জিনিসে ঢুকেন। আমাদের এলাকায় অনেক ধরেন ড্রাগস আছে বা বাচ্চা কাচ্চারা ড্রাগস নিচ্ছে, মানুষ পর্নোগ্রাফি দেখছে, সেটার এগেনস্টে কিছু বলেন, আপনাদের আইডিয়া শেয়ার করেন, do something, something that helps the society. এবং শেষে একটা কথা মনে রাখবেন ভাই, আপনি যদি মুসলিম না হন, মনুষ্যত্বের জন্য হলেও চুপ হয়ে যান না। আপনি যখন সেলফিশ হবেন, এই সেলফিশের জন্য আজকে চুপ আছেন ভেবে যে আপনার তো কিছু হচ্ছে না, কালকে যখন সেম সিস্টেম যেটা আপনি চুপ করে থাকতে দিয়েছেন এটা ঘুরে যখন আপনার কাছে আসবে, তখন আপনি চিন্তা করবেন কেন আমি সেদিন চুপ ছিলাম। এবং মুসলিমদের কাছে আমার শেষ একটা কথা ভাই, ভয় কি ভাই, এত ভয় কি?
এত চিন্তার কি ভাই? আমরা একটু চেষ্টা করি না? আমরা একটু চেষ্টা করলে কি হবে? মুসলিমরা কি কখনো হারে? আমাদের উদ্দেশ্য কি এক না? আমরা কি হারতে পারি? আমরা যদি মরি তাহলে আমরা জিত, আমরা যদি বেঁচে থাকি উদ্দেশ্য ঠিক থাকলে আমরা জিতব। এবং আমরা যদি চলমান অবস্থায় বেইজ্জতি হয়ে শেষ হয়ে যায়, আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, আমরা রাস্তায় নামতেছি আমাদেরকে উলঙ্গ করে দিচ্ছে, করতে দেন না ভাই, করতে দেন, সমস্যা নেই তো, কত দূর করবে, শেষে তো জীবনটাই নিতে পারবে, কিন্তু উদ্দেশ্য যদি ঠিক থাকবে আটকাবে কে আপনাকে জিততে? ইনশাআল্লাহ। ফিয়ামানিল্লাহ।